Back to another game. তো আমি আজকে একটা গেম খেলবো, সেটা হলো ওই মিনা রাজু। হ্যাঁ, সেটা হলো মিনা রাজু। আজকে সেটা খেলবো। তো গেম এত বেশি কথা না গেম প্লে শুরু করা যাক। এই তো আমি গেমে চলে এসেছি। আর এটা দেখছো পাচ্ছ না, এই জায়গায় চাপ দিই, দেখো প্লেগ্রাউন্ড। এটা হলো পার্ট 1। যারা পার্ট 2 দেখতে চাও কমেন্টে লেখো যে পার্ট 1, পার্ট না, কমেন্টে লেখো পার্ট 2। তো আমরা হলো চলে এসেছি গেমের ভিতরে। তো আমরা এখন যাবো ইয়াতে, এই সামনে কি রে, ও লাফাতো না তো, ওরে লাফাতে হবে। ওরে বাবারে, এটা কলা গাছ, মরা গাছ। ওরে ওরে, ওই তো এটা নিয়ে নিয়েছি, কাপড়গুলো নিয়ে নি। আরে থাম, কাপড়গুলো নিয়ে নিয়ে আমাদের একটু বাড়িতে যাবো এখন। কাপড়গুলো নে না, নে না। ওরে এতক্ষণই, ওরে ওরে ও আচ্ছা নিয়ে নিছে। আচ্ছা উড়ে উড়ে মুরগি, ইয়েস মুরগি নিয়ে হয়েছে। মুরগির ডিমগুলো দিয়ে দিছে। ওরে বাবারে, ওরে বাবারে বাবা, এত মিঠু মিঠু, আরে মিঠু, কাঠগুলো নিয়ে রান্না করার জন্য। ওরে ওরে এই তো এতক্ষণই পানির ভিতরে পড়ে যেত। উড়ে কি, ওরে নে না যা, এই তো নিয়ে নিছি। উড়ে লাফা, এই তো আমি যাচ্ছি। মুরগিটা লাফাই চলে হচ্ছে। উড়ি এরকম করে। ও আচ্ছা, ইয়াস লাফা, লাফাতে হবে, লাফাতে হবে, কখন লাফাতে হবে? ও ব্রিজ ছিল ওই জায়গায়। ও মুরগি, মুরগি পালাচ্ছে, মুরগি। আর যা না বে, কি ছি ছি, মুরগি মুরগি মুরগি। রাজু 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 রে, রাজু রাজু সারাদিন খেলে বেড়ায়। ওরে ইয়েস, ও পারলাম না, এখনই হবে, এখন আমি পারবই।
Gençler, hoş geldiniz diyorum ve bugün gördüğünüz gibi bu bölümü.
এগুলোই আমার ভালো লাগে না। ইয়েস, তো আবার শুরু করবো। ইয়েস ইয়েস, দৌড়া না, ইয়া ইয়া। আগের বার এই জায়গায় পড়ে গেছিলাম। ও ঝাঁটা, আরে বিছানায় ঝাড় দিব, ঝাঁটা দিয়ে ওরে ওরে বাস ছিল ওই যে, বাস আবার লাফা, ডাব পারবো, ডাব। ওরে ও ওই জায়গাটায় পড়ে গেছে। আবার সে জায়গা থেকে শুরু হয়েছে। এখন পারবোই পারবো। এরকম করছে মিঠু, মিঠু এরকম করছে। ওই যাচ্ছি, ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে ওই দিক দিয়ে। ওরে ও কোথায় মিনা, উরে বাবা, ও গরু, গরুর পিঠে উঠো, গরুর পিঠে, গরুর পিঠে উঠে যাচ্ছি। একটা ডাব গাছে থামবো, আমি জানি একটা ডাব গাছে থামবো। গরু ঘাস খাওয়া। ওরে একটা মুরগি, ইয়েস, আরেকটা মুরগি পেয়ে গেছি। দেখলে আমি কত প্রো, এটাকে বলে প্রো প্লেয়ার। জানা জানা বে, এই জায়গায় ঘাস খাওয়া শুরু করছে গরু। লাফা, ওরে থাম না, থাম, নে নে। এই জায়গায় ব্রিজ আছে। ওরে আমি জানি এই জায়গায় ব্রিজ আছে, এটা নে। ইয়েস, বিডেস ডিমগুলো নিতেই ভুলে গেছিলাম। নে না, ডিম নে। এই ডিম, ডিম ভাজি খাবো, ডিম, ডিম ভাজি খাবো, ডিম অমলেট। আরে ডিম, ডিম ভাজি খাওয়ার জন্য আরেকটা ডিম, আমাকে একটা ডিম ডেকে নে। ওর খা, ইয়েস, নিয়ে নিছি। এবার আরেকটা মুরগি নিলে একটা লোক নিয়ে সে নিয়ে যাবে। না না, ওরে উড়ে, এটাকে বালু দিয়ে ওরে লাফা। এই তো ঘর ঝাড় দিব, আর কাপড়গুলো নিয়ে নি। নিতেই পারছি না কেন, নিতে পারছি না কেন?
ইয়েস, আমাকে যেতে হবে এখন। ইয়েস ইয়েস, যা যা, ইয়েস, যা লাফা। আগের বার কিন্তু আমি পারিনি, এবার আমি পারবোই। একটা কি চান্স, যা যা রে ভাই, যা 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 রে ভাই। ইয়েস ইয়েস, এবার আমাকে পারতে হবে। এই যে এই কি এখন, ইয়েস, জানি একটা গাছ থাকবে। এবার পারলাম না। এখন তোমাদেরকে দেখাবি যে আমি কতটা প্রো। তুমি যাচ্ছি, আমি অনেক বড় বানাবো এই গেমটা খেলে খেলে। ইয়েস ইয়েস, এখন আমাকে পারতেই হবে। ইয়েস ইয়েস, আমি জানি আজকে একটা লোক থাকবে। ইয়েস ইয়েস, আমাকে পারতেই হবে, পারবোই পারবো, পারবোই। এবার আমি তোমাকে দেখাবো, দেখো। তো আজকে গেম প্লে এতটুকুই ছিল। যাদের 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 ভাল লাগছে এই গেম, তারা তা ফটাফট সাবস্ক্রাইব আর লাইক আর বেল আইকনটাকে প্রেস করে দাও। তারপর হলো আমাদের চ্যানেলে কয় মিলিয়ন ভিউ এসে, তারপর তোমরা আমি মাত্র রাখলাম 60 মিলিয়ন ভিউ। তাহলেই যদি তোমরা আমাদের ভিডিওতে 60 মিলিয়ন ভিউ, লাইক আর সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করে দাও বারবার, তাহলেই আমি এইটার নেক্সট পার্ট আনবো। যারা যারা ভালো সবাইকে welcome.